My dear Abdur Rashid sir, welcome, আপনাকে welcome. আপনি আসুন, আপনার থলিতে বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলুন, বা আপনার থলিতে কি আছে একটু জানাবেন প্লিজ। আপনার থলিতে যা কিছু জমা আছে সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলবেন, বর্তমান পরিস্থিতি নিয়ে ডিসকাশন। আব্দুর রশিদ স্যার, আপনাকে welcome, welcome Abdur Rashid sir.
একটা ট্রেনিং স্কুল খুলেছেন যেটা দুপুরবেলায় হয়, হয়তো রমজান মাস বলে এখন বন্ধ আছে, ঈদ বাদ আবার নিশ্চয়ই শুরু হবে। সেখানে কি কেউ কিছু শিখতে পারেননি? এটা হতেই পারে না। নিয়ম করে ওখানে অনেকজন আসেন, 10 জন, 12 জন, 20 জন, 30 জন, অনেকেই অনেক কিছু ছোট খাটো যেগুলো ভুল ভ্রান্তি ছিল, অজানা ছিল, জেনে গেছেন, সংশোধন করে নিয়েছেন, অলরেডি শিখে গেছেন। এটাই তো সেই প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা কাদা ছোড়াছুড়ি করার জন্য নয়। দেখুন, আমরা প্রত্যেককেই জীবনের বেশ কয়েকটা বসন্ত পার করে এসেছি। এখানে যে ছবিগুলো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, 20-30 বছরের ছবি মনে হচ্ছে একটাও নেই, সবই তার ঊর্ধ্বে আছে, 30, 40, 50, 50 প্লাস, 60 প্লাস আছে। তাহলে কি আমরা কেউ জীবন দেখিনি, সংসার দেখিনি, পৃথিবী দেখিনি, দুনিয়া দেখিনি? অবশ্যই দেখেছি, কিন্তু তার বাইরেও অনেক কিছু দেখছি এই প্ল্যাটফর্মে এসে। এই প্ল্যাটফর্মের মজাটা হচ্ছে সেটা উপভোগ করার জন্য আসি। ইদানিং অনেকে ভোগ করার জন্য আসছে, ভোগ করার জন্য এই প্ল্যাটফর্ম নয়। ভুল জায়গায় আসছেন ওনারা। ভোগ করার জায়গা আলাদা, এটা হচ্ছে একমাত্র উপভোগ করার জায়গা, মনটাকে ভালো করার জায়গা। কত ভালো ভালো স্যার আসেন, ভালো ভালো কথা বলেন, ম্যাডামরা আসেন, ভালো ভালো কথা বলেন। আরো যদি খুব সবাই খোশ মেজাজে থাকে, প্রোগ্রামটাও যদি খোশ মেজাজে থাকে, সেখানে গান হয়, কবিতা হয়, একাঙ্ক নাটক হয়, আমরা কি উপভোগ করি না? এর মধ্যে দিয়েই তো আমরা এটাকে পার করছি, এটা বুঝতে হবে। এখন সময় এসেছে নিজেকে আরো সংযম করতে হবে, আরো শান্ত হতে হবে, আর যতটা পরিবর্তন করেছি আরো একটু পরিবর্তন করতে হবে। দেখবেন একদম ঠিক সঠিক সময়ে সেই সন্ধিক্ষণটি চলে এসেছে। আসবেই আসবে, ওটা নিয়ে তো কোনো সন্দেহ কারণ নেই। কেন নেই? অ্যাসকে বিশ্বাস করছেন, কি কোম্পানিকে বিশ্বাস করছেন, কি প্রোডাক্টকে বিশ্বাস করছেন, তার সর্ব আগে আপনি আপনার নিজেকে বিশ্বাস করেছেন।
নিজের উপরে আগে সম্পূর্ণ বিশ্বাস এনেছেন, তারপরে কোম্পানির উপরে এনেছেন, তারপরে কোম্পানির সিওর উপরে বিশ্বাস এনেছেন, তারপরে প্রোডাক্টের উপরে এনেছেন। কেন এনেছেন? যে আপনি এই কোম্পানির চার চারটে প্রোডাক্ট ব্যবহার করেছেন, দেখেছেন, নিজের মতন করে ব্যবহার করেছেন যে সেটা কতটা ভালো, কতটা উন্নত, কতটা সময়োপযোগী। তাহলে সব কিছুর বিশ্বাসের আগে নিজের উপরে বিশ্বাসটা রেখেছেন, আর সেই বিশ্বাসটা এখনো আছে এবং সেই বিশ্বাসটা আগামীতেও থাকবে। এই জন্য আমি বলছি যে এখন, আগে বলতাম বারবার যে ধৈর্য ধরুন, এখন আমি বলি না, কারণ এখন আমরা সবাই ধৈর্য ধরতে শিখে গেছি, এটা আমাদের মজ্জাগত হয়ে গেছে। এখন যেটা দরকার আরো কুল, আরো ঠান্ডা, একদম শীতল থাকতে হবে। যে কোনো ভালো জিনিস হওয়ার আগে দেখবেন পরিবেশটা, যে আমরা বলি না যে একটু থমথমে, একটু ঠান্ডা, একটু যেন মনে হচ্ছে দক্ষিণে বাতাস বইছে, সেটা কিন্তু সবসময় লক্ষণ। কখনো কখনো হয়তো ভুল হয়, বাট সবসময় কিন্তু সেটা ভালোর লক্ষণ। যাক, এইটুকুই বললাম। সবাই খুব খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ওভার টু হাসনাইন ভাই।
Thank you so much sir, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবস্থানে আছে সব বিষয়ে কথা বললেন, তো মারহাবা জানাই আব্দুর রশিদ স্যারকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বললেন, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আব্দুর রশিদ স্যারকে, অনেক সুন্দর বলেছেন স্যার।
একদম একদম রিয়েলি রিয়েলি বাস্তব কথা। তো ধন্যবাদ সবাইকে যারা উপস্থিত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।